এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন রামলালার সূর্য তিলকের ছবি, এই মহেন্দ্রক্ষণের ছবি সরাসরি দেখতে পাচ্ছেন রিপাবলিক বাংলায়। রামলালার কপালে তিলক আঁকলো সূর্য। ঠিক দুপুর 12টা 4 মিনিট সেই মহামুহূর্ত, এই সেই মহামুহূর্ত, সূর্যের তিলক রামলালার কপালে দেখতে পাচ্ছেন সে বিচ্ছুরণ। লেন্স এবং আয়নার সাহায্যে এক নৈসর্গিক মুহূর্ত, যা সাক্ষী হচ্ছে এই মুহূর্তে গোটা দেশ। রামলালার কপাল থেকে ঠিকরে পড়ছে সূর্যরশ্মি। অদ্ভুত সে জ্যোতি, নৈসর্গিক সে দৃশ্য, যার সাক্ষী থাকছেন আপনারাও রিপাবলিক বাংলায়।
আজকে রামনবমী উপলক্ষে রাম অযোধ্যা মন্দির কিন্তু সেজে উঠেছে এবং আজকে আমরা দেখতে পেলাম কিন্তু সূর্যদেবের যে প্রকৃত ছায়া রয়েছে সেই ছায়াটি কিন্তু ঠিক রামদেবের যে রয়েছে রাম, তো তার কপালে কিন্তু ঠিক পড়ছে। সো ভিডিওটা প্রথমে দেখাতে পাচ্ছি আমি নিউজ চ্যানেল থেকে দেখাতে পাচ্ছি ভিডিওটা। সো নিউজ চ্যানেলে আমি পেলাম ভিডিওটা, সে কারণের জন্য আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি, শেয়ার করলাম ভিডিওটা। এবং দেখো সব কিন্তু আজকে খুব ভালোভাবে এবং সুন্দরভাবে সেজে উঠেছে আজকে, এবং দারুণ ব্যাপার। আজকে রাম মন্দিরে অনেক অনুষ্ঠান রয়েছে, রাম সীতা লীলা যে রয়েছে সে কিন্তু দারুণভাবে সেজে উঠেছে, মন্দিরটিতেও সেজে উঠেছে। তো পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখো, আমি ভিডিওটা চালাচ্ছি পুরো। সো পুরো ভিডিওটা আর নিউজ বাংলা থেকে পুরো ভিডিওটা দেখো, আমি ভিডিওটা পুরো চালাচ্ছি। সো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করো অবশ্যই।
ঋতু বদলের সঙ্গে সঙ্গে যেভাবেই বদলাক না কেন, সূর্যরশ্মি ঠিক গর্ভগৃহে ঢুকে রামলালার বিগ্রহেই পড়বে। এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন সেই 4 মিনিটের মহা মুহূর্তের সাক্ষী আপনারা রিপাবলিক বাংলা।
রামলীলার কপালে সূর্য তিল। তো আমি ব্যাপারটাকে প্রথমে দেখালাম তোমাদেরকে। তো আজকে রাম মন্দিরে প্রচণ্ডভাবে লোকের সমাগম বেড়েছে, আর রাম মন্দির কিন্তু আজকে সেজে উঠেছে, অযোধ্যা মন্দির যেটা আছে আমরা জানি রামনবমী উপলক্ষে, যেহেতু আজকে রামনবমী রয়েছে সেই জন্য। আর প্রাণ প্রতিষ্ঠার পর রামনবমীর পালন করা হচ্ছে, ঠিক আছে। এবং প্রচণ্ডভাবে লোকের সমাগম কিন্তু এখানে হয়েছে এবং একটা দৃশ্য যেটা আমরা আগে দেখলাম, দেখাতে পারলাম, সত্যি দৃশ্যটা আমার কাছে কিছু মানে ব্যাখ্যা নেই, হয়তো ওরা কীভাবে তৈরি করেছে, যে একটা লেন্সের মাধ্যমে হোক বা একটা আয়নার মাধ্যমে হোক, জানি না ওটা কিসের মাধ্যমে করেছে। ঠিক রাম মন্দিরে যে রাম রয়েছে, রামবলি, তো তার ঠিক কপালে কিন্তু মানে সূর্যদেবের তিলক, মানে আলো তিলক যেটাকে বলে, সো ঠিক একদম সেম জায়গায় কিন্তু পড়ছে, ঠিক আছে। সো মানে দেখে একটা মানে আজব লাগছে এবং অবাক একটা লাগছে। আমি ভিডিওটা দেখাচ্ছি তোমাদেরকে, আর একবার দেখো ভালো করে ভিডিওটা, যে সূর্যদেব মানে রামদেব যে রয়েছে, রামের কপালে কিভাবে কি সুন্দর পড়ছে। এটা কোনো লেন্সের মাধ্যমেই হবে বা কোনো হয়তো মানে আয়নার মাধ্যমেই হবে, জানি না ওটা কীভাবে কী করেছে, জানা নেই ঠিক, কারণ রাম মন্দিরে আমি যাইনি কোনো দিন। সো ভিডিওটা ভালো লাগলো দেখে যে এরকম সূর্যদেবের ইয়ে। তো ভিডিওটা দেখো পুরোটা, আমি দেখাচ্ছি তোমাদেরকে ভিডিওটা আবার প্রথম থেকে আমি একবার চালাচ্ছি, দেখো। দেখো বন্ধুরা, দেখো, দেখাতে পাচ্ছি ঠিক ভালো করে, এবং ভালো করে লক্ষ্য করো ছবিটাতে দেখা যাচ্ছে রামনবমী উপলক্ষে যে কি সুন্দর একটি মানে ছায়া, মানে এটা লেজার মাধ্যমেই বলতে পারো তোমরা বা এটা আয়নার মাধ্যমে বলতে পারো, ঠিক জানা নেই, যাতে জানা আছে তারা কিন্তু জানিও আমাকে, আমিও জানতে চাই ব্যাপারটা কীরকম। ঠিক ওপর থেকে কিন্তু একদম ঠিক কপালে, ভালো করে লক্ষ্য করো তোমরা, ঠিক কপালে কিন্তু পড়ছে ওটা। সো জিনিসটা কিন্তু খুব একটা আজব ধরনের ব্যাপার একটা। আর এখানে ভিড়টা দেখো কেমন, কত ভিড় হয়েছে সত্যি এখানে, মানে ভিড়টার জন্য অসাম লাগছে, কারণ মন্দিরে জায়গা দেওয়াটাও খুব মুশকিল ব্যাপার যে এতটা ভিড় হয়েছে মন্দিরে, প্রচণ্ড কিন্তু ভিড় দেখতে পাচ্ছি আমরা এই জায়গাতে, প্রচণ্ড হারে কিন্তু ভিড় হয়েছে।